গত পরশুদিন বিকেলে কেনাকাটা করার জন্য বোনের সাথে একটু বেরিয়েছিলাম। কেনাকাটা বলতে সেরকম কিছু না, ওই ভাইফোঁটার উপহার। তার আগেই সকালে বোন ফোন করে বলল, বিকেলে ও বাড়িতে যাচ্ছি, আমার সাথে একটু বেরোবি, পাঞ্জাবি বা শার্ট কী নিবি বলিস, আমি সেটাই কিনবো, তুই শুধু পছন্দ করে দিস। বোনকে বললাম, ওইসব কিছু দিতে হবে না, শুধুমাত্র ধুতি একটা কিনে দিস তাহলেই হবে। ঠিক আছে, ধুতি আর তার সঙ্গে একটা পাঞ্জাবিও নিস। দোকানে গিয়ে দেখলাম ভিড় ভালোই। দোকানে নিচের তলাটা শাড়ির কালেকশান, ভিড় তো থাকবেই, মেন কালেকশান ওপরে, মানে দোতলা। ভাইফোঁটার উপহার হিসাবে কেউ কিনছে শাড়ি, কেউ কিনছে পাঞ্জাবি, কেউ বা শার্ট। ওপরে উঠে দেখলাম দোতলায় সেরকম ভিড় নেই। পাঞ্জাবির কালেকশানে গিয়ে আমি পাঞ্জাবিটা পছন্দ করেছি। আমার পাশে আরেকটি মেয়ে, সেও দেখছি পাঞ্জাবি দেখছে। আমি যে পাঞ্জাবিটা পছন্দ করলাম সেটাই দেখে মেয়েটি দোকানে ছেলেটিকে বলল, দাদা এই সেম পাঞ্জাবি আছে? তাহলে আর একটা দিয়ে দেখ, আর একটা দিন না। পাঞ্জাবিটাকে ভাঁজটা খুলেই পাশে দাঁড়িয়ানো ছেলেটির পিঠে ফেলে দেখে নিচ্ছে মাপটা ঠিক আছে কি না। দোকানের ছেলেটি বলল, দিদি ওটা থাকবে তো? আরে দাঁড়ান, আমার ভাই আবার বড্ড খুঁতখুঁতে, পাঞ্জাবি খুব একটা পরতেই চান না। ভাইফোঁটার দিন পাঞ্জাবি না পরলে চলে? ওর আবার টি শার্ট পছন্দ করে। পাঞ্জাবি দিচ্ছিস, পরবো কখন? বরঞ্চ টি শার্ট বা শার্ট দিলে অফিসে পরতাম। ততক্ষণে একজনের মধ্যে বয়স্ক মহিলা, সেও মেয়েটির পেছনে এসে দাঁড়ালো, কথাগুলো শুনছিল। এদিকেও আমিও কয়েকটি পাঞ্জাবির মধ্যে থেকে কোন কালারটা নেব ঠিক সেটা ঠিক করতে পারছিলাম না। আমার বোন বলল, তুতে কালারটা নে, খুব সুন্দর লাগবে। পাশে দাঁড়ানো মেয়েটি দোকানের পাশে ছেলেটিকে বলল, দাদা রেড কালারের ওপরে কিছু দেখান না। সঙ্গে সঙ্গে তিন চারটে লাল রঙের পাঞ্জাবি বের করে দিতে মেয়েটি ওখান থেকে একটা তুলে নিয়ে পাশে দাঁড়ানো ছেলেটির গায়ে ফেললো। বাহ, ওটাও তো বেশ মানাচ্ছে। সঙ্গে সঙ্গে ওর মধ্যে বয়স্ক মহিলাটা বলে উঠল, ভাইকে দারুণ মানাবে, ওটা নিয়ে নাও, ভাই তো একদম হ্যান্ডসাম আছে।
কথাটি শুনে মেয়েটি শুধু হাসলো। তারপর আর যে কথাটা পাঞ্জাবি ছিল সেগুলো দেখতে লাগলো। পাশের থেকে বলল, ছেলেটি বলল, আমি বরং ওই দিকটাই যাই, টি শার্টগুলো দেখি বরং। ছেলেটি চলে যেতেই মধ্যবয়স্ক মহিলাটা এবারে ভাব জমাতে শুরু করলেন। মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, ভাইফোঁটার জন্য নিচ্ছ তো? মেয়েটি হ্যাঁ বলতে মহিলা বললেন, লাল রংটাই নাও, খুব মানাবে। তাই এটা ভাই নাকি? হ্যাঁ, আমার একটা মাত্র ভাই। ভাইয়ের বিয়ে হয়নি তো? না না, বিয়ে হয়নি। কিছু যদি মনে না করো একটা কথা বলবো? না না, বলুন না। ভাইয়ের বিয়ে দেবে? ভালো মেয়ে আছে, আমার দিদির একমাত্র মেয়ে, খুব সুন্দরী, কলেজ পাশ করে এমএ করছে। মেয়েটি হেসে বলল, এই রে, রথ দেখা কলা বেচা দুটোই তো হয়ে যাবে দেখছি। বিয়ে দেওয়ার জন্য আমরাও মেয়ে খুঁজছি। কেনাকাটা ছাড়া দুজন তখন ভালোই গল্প জমিয়ে ফেলেছে। এদিকে আমার বোন আমাকে বলছে, নিবি তো একটা পাঞ্জাবি, পছন্দ করলি তো একটা, তারপরে ও গুলো আর দেখছিস কেন? বোনকে আমি কি করে বোঝাই এই গল্পের রস ছেড়ে যাওয়াটা ঠিক হবে না। জামা কাপড়ের দোকানে ঘটক পাওয়া যায় জানতাম না। পাঞ্জাবি পছন্দ হয়ে গেল, আরও কয়েকটা দেখছি, শুধুমাত্র ঘটকালির গল্পটা শুনবো বলে। ইতিমধ্যে ভদ্রমহিলা তখন মোবাইল বের করে পাত্রীর ফটো দেখাতে শুরু করেছে। মনে মনে ভাবছি, আজ তাহলে এখানেই পাকা কথাটা সেরে ফেলবে নাকি। আমি মেয়েটির ফটো দেখে বলে উঠল, ওহ মা, খুব সুন্দরী তো, তবে আমার ভাইকে পছন্দ করবে তো? মহিলা বললেন, কেন করবে না, অমন সুন্দর দেখতে তোমার ভাই, কত হ্যান্ডসাম। আমি তো সামনের থেকেই তোমার ভাইকে দেখলাম, তোমার ভাইকে ডেকে দেখাও না ছবিটা। মেয়েটি কেমন ভ্যাবাচ্যাকা খেয়ে বলল, আমার ভাইকে এখন কি করে ডাকবো, ও তো। মহিলা বাকি কথাটুকু বলতেই দিল না। থাকতে না পেরে কিছুটা দূরে টি শার্ট দেখছিল ছেলেটি। ছেলেটিকে ডাক দিল, এই যে বাবু, এদিকে এসো না একবার। ছেলেটি তাকাতে মহিলা বললেন, হ্যাঁ বাবু, তোমাকেই বলছি। ছেলেটির কাছে আসতে মহিলা বললেন, তোমার দিদির সঙ্গে কথা বলেছি, একটা ভালো মেয়ে আছে, আমার বোনঝি, বিয়ে সম্বন্ধের জন্য ছবিটা দেখো, আশা করি অপছন্দ হবে না। ছেলেটিও তখন হকচকিয়ে গেছে।
হঠাৎ করে কেউ এরকমভাবে কথা বললে হকচকিয়েই তো যাইবে। আমি তখন রীতিমতো দর্শক। দেখলাম ছেলেটি মেয়েটির দিকে আর মেয়েটি ছেলেটির দিকে শুভদৃষ্টি হলে যেমন লাজুক দৃষ্টিতে একে অপরের দিকে তাকায়, ঠিক তেমনি ক্যাবলা ক্যাবলা হয়ে দেখছে। মহিলাও দুজনার দিকে তাকিয়ে ভুরু কুঁচকে জিজ্ঞাসা করলো, সরি সরি, এইভাবে জিজ্ঞাসা করাটা ঠিক হয়নি। বাবু লজ্জা পেয়ে গেছে। ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, আমি ফটোটা পাঠিয়ে দিচ্ছি, বাড়িতে গিয়ে বরং ভালো করে দেখবে। মেয়েটির মুখটা একটু বাঁকিয়ে এবার ছেলেটির মুখের দিকে এক ঝলক তাকালো, তারপর হাসতে হাসতে বলল, ও মাসিমা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাকে দিতে অসুবিধা নেই, কিন্তু আপনি যাকে পাত্র ভাবছেন এই ছেলে তো পাত্র নয়। ও মা, সে কি? তুমি তো এর গায়ে পাঞ্জাবিটা ফেলে দেখছিলে, বললে তো ভাইয়ের জন্য। এ তো তোমার ভাই নয়, এটা তোমার তাহলে কে? করুণ মেয়েটি উত্তর দিল, এ আমার একমাত্র বর।
বন্ধুরা, গল্পগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করো।